দুনিয়াতে যদি আপনি ভালো কিছু অর্জন করতে চান, প্রথমত আপনাকে স্বপ্ন দেখতে হবে, আপনাকে একটা স্বপ্নকে লালন করতে হবে। তো এই স্বপ্নটা আবার ঘুমিয়ে দেখলে হবে না, জীবন্ত থাকা অবস্থায় কাগজ কলম নিয়ে টেবিলে বসে খুব চিন্তাশীলতার সাথে এই স্বপ্নগুলো দেখতে হবে। তো এই স্বপ্ন দেখতে গিয়ে আমরা যদি কিছু মানুষের উদাহরণ দিই, যে আমরা কাজী নজরুল ইসলাম, তিনি কে ছিলেন? আমাদের জাতীয় কবি। তো তিনি তো খুব বড় লোকের পরিবারে জন্মগ্রহণ করেছেন, ঠিক না?
গরিব ছিলেন।
খুবই দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছেন এবং একটা পর্যায়ে তার মানে পরিবারকে সাপোর্ট দেওয়ার জন্য রুটি বানানোর, চা এবং রুটি বানানোর যে দোকান, সেখানে তিনি চাকরি নিয়েছেন। পরবর্তীতে লেটো গানের দলে যুক্ত হয়ে তিনি লেখালেখিতে আস্তে আস্তে যুক্ত হলেন এবং একটা পর্যায়ে তিনি অসামান্য অবদান, এত কম বয়সে বাংলাদেশে বা বাংলা সাহিত্যে অসামান্য অবদান রেখেছেন এবং ইসলামী সাহিত্যেও তিনি বড় ধরনের অবদান রেখেছেন পুনর্জাগরণের জন্য। এবং তার যে বিদ্রোহী কবিতা নিঃসন্দেহে পড়েছেন, চিন্তা করা যায় বর্তমান সময়ে এখানে অনেক কবি সাহিত্যিকরা আছে, এক একটা শব্দের গাঁথনি সে সময়ে এমন একটা পারিবারিক ব্যাকগ্রাউন্ড থেকে এসে এই যে শব্দের গাঁথনি, শব্দের ঝংকার, এবং শুধুমাত্র এগুলো সাহিত্য না বরং একটা পলিটিক্যাল বিপ্লবও বলা চলে বিদ্রোহী কবিতাটা। তো এরকম একটা প্রতিভাবান ব্যক্তি তৈরি হলেন। তো তিনি নিজেই লিখেছেন যে দারিদ্র তুমি মোরে করেছো মহান, মানে এই যে আমার অনেক সীমাবদ্ধতা, এই সীমাবদ্ধতার মধ্যেও আমি যে স্বপ্ন দেখেছি, আমি যেভাবে নিজেকে অগ্রসর করে নিয়েছি, তুমি আমাকে বরং আরো মহান করে তুলেছো। আমাদের মাঝে অনেক সময় কিছু হীনমন্যতা কাজ করে যে আমরা মনে হয় পারবো না। হেলেন কেলার নামে একজন আমেরিকান উপন্যাসিক ছিলেন, আপনারা গুগল করলে পাবেন তার জীবনী। তো তিনি অনেক বড় জনপ্রিয় একজন উপন্যাসিক। তো সাংবাদিক, তিনি একদিকে হচ্ছে শারীরিকভাবে প্রতিবন্ধী ছিলেন। সাংবাদিকরা একবার ওনাকে প্রশ্ন করলেন যে সৃষ্টিকর্তা আপনাকে শারীরিকভাবে অক্ষম করেছেন, আপনার আহ শুনতে পান না অথবা আপনার প্রতিবন্ধী, তো সৃষ্টিকর্তার প্রতি আপনার রাগ হয় কিনা? তো তিনি উত্তর দিয়েছিলেন যে সৃষ্টিকর্তা আসলে আমাকে যতটুকু প্রতিভা দিয়েছে সেটাকে কাজে লাগাতে গিয়ে কোনটা যে আসলে দেয় নাই সেটা চিন্তা করার আমাদের সময় নেই, আমি সময় পাইনি। তাহলে দেখুন, একজন প্রতিবন্ধী, তিনি মুসলিমও ছিলেন না, কিন্তু তার স্বপ্ন এবং তার প্রতিভা তাকে যতটুকু দিয়েছেন সেটাকে তিনি কাজে লাগাতে গিয়ে তিনি সেরা উপন্যাসিকে পরিণত হয়েছেন। আপনি যদি নিজেকে নিয়ে একটু ভাবেন, হয়তো আপনি নীলফামারীতে জন্মগ্রহণ করেছেন, আপনি কেন ঢাকায় জন্মগ্রহণ করলেন না? আপনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, কেন আল্লাহ তাআলা আপনাকে ইউরোপের কোন একটা কান্ট্রিতে জন্মগ্রহণ করা নাই, অথবা আরবের শেখ যে বংশগুলো রয়েছে, শাইখরা রয়েছে, তাদের পরিবারে কেন আপনাকে জন্মগ্রহণ করা নেই? এটা নিয়ে যদি হাইহুতাশ করেন তাহলে তো আপনার স্বপ্ন অথবা আপনি যে কাঙ্ক্ষিত অর্জন করতে চান, ক্যারিয়ার করতে চান, সেটা হবে না। এজন্য আল্লাহ আপনাকে কতটুকু দিয়েছে আপনি এটা নিয়ে যাচাই বাছাই করেন, এটা নিয়ে আপনি নিজেকে পর্যালোচনা করেন এবং ঠিক সেগুলোকে কাজে লাগান। ইনশাআল্লাহ এই বাংলাদেশ থেকে আমাদের দৃঢ় বিশ্বাস, বাংলাদেশে যে মেধাবীর জন্ম হয়, বাংলাদেশকে যদি সঠিকভাবে গাইড করা যায়, নেতৃত্ব দেওয়া যায়, এবং বাংলাদেশের মেধাবীরা পৃথিবীর বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে লিড করছে, অথচ এদেরকে যদি বাংলাদেশের জন্য কাজে লাগানো যায়, তাহলে বাংলাদেশ একটা অসাধারণ দেশে পরিণত হওয়া সম্ভব। আপনারা কি একমত আমার সাথে?
অবশ্যই একমত।
আপনারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ জানেন, তিনি জন্মের আগে তার বাবাকে হারাইছেন। এটা খুব কম মানুষের ক্ষেত্রেই ঘটে যে মায়ের গর্ভে থাকা অবস্থায় বাবা পৃথিবী থেকে চলে গিয়েছে। এরপরে তিনি জন্মগ্রহণ করার অল্প কিছুদিনের মাঝে তার মা ইন্তেকাল করলেন। এরপরে তিনি দাদার কাছে ছিলেন, দাদাও ইন্তেকাল করলেন, চাচার কাছে ছিলেন, একটা বয়সে চাচা ইন্তেকাল। এইভাবে করে একজন মানুষ ছোটবেলা থেকে এই পরিবেশে বেড়ে ওঠা, এরপর সমাজের জাহিলিয়াতময় পরিবেশ দেখে তিনি সেটাকে পরিবর্তনের স্বপ্ন দেখা, একটা পর্যায়ে এসে আলহামদুলিল্লাহ সে জাহিলিয়াতময় সমাজকে একটি সোনালী সমাজে রূপান্তর করেছে। তাহলে আমরা আজকে তাত্ত্বিকভাবে বলছি যে আমাদের মডেল হলো, আমাদের আদর্শ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করে স্বপ্ন দেখেছেন, যেভাবে করে জাহিলিয়াতকে বিদড়িত করেছেন, আপনাদের প্রশ্ন যে উঠে আসছে যে ভাই আগে তো অনেক কিছু এভাবে হতো, এখনো তো সেগুলোই হচ্ছে, এগুলোকে দূর করার জন্য তো আপনাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করে স্বপ্ন দেখতে হবে যে সমাজকে আমি জাহিলিয়াত মুক্ত করব, করার জন্য আমার কতটুকু সুযোগ রয়েছে, আমি নিজেকে কি কি যোগ্যতাগুলো আমার প্রয়োজন, সেগুলোকে আমি অর্জন করব, এর মধ্যে দিয়ে সমাজ থেকে আমি জাহিলিয়াত।